This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আপনারা দেখলেন আসানসোলের রানীগঞ্জে কিভাবে কোটি টাকায় তৈরি শেল্টার ব্যবহার না হয়ে পড়ে রয়েছে, থেকেও মাথার ছাদ পাচ্ছেন না ভবঘুরেরা। প্রশাসন বলছে উদ্যোগ নাকি নেওয়া হয়েছে, পরবর্তী পদক্ষেপ করা হবে। কবে, এ প্রশ্ন আমাদের রয়েছে।
ঠিকই তো, ভবঘুরেদের জন্য শেল্টার তৈরি করেছে প্রশাসন, কিন্তু সেই প্রশাসনই কেন পুরুলিয়ার কুলটার গ্রামের মানুষের একটাও কথা শুনছে না? তারাও তো অবহেলার অভিযোগ করছেন। ছবিটা দেখুন।
নামেই রাস্তা, হাল যা তাতে সারা বছর দুর্ভোগই একমাত্র ভরসা। কারণ এটাই পুরুলিয়ার বেলকুড়ি থেকে ছড়রা পর্যন্ত বেহাল এক রাস্তা। একদিকে পাঁচ নম্বর রাজ্য সড়ক, অন্যদিকে বত্রিশ নম্বর জাতীয় সড়ক, দুই সড়কের সংযোগকারী এই রাস্তা, অথচ তারই বেহাল কঙ্কাল সার অবস্থা। জানা গেছে বহুদিন ধরেই পনেরো কিলোমিটার রাস্তা বেহাল। তিন মাস আগে রাস্তা সারাইয়ের কাজ শুরু করে পিডাব্লিউডি, কিন্তু মাঝপথেই থমকে যায় রাস্তা তৈরির কাজ।
এখানে ধরুন ম্যাক্সিমাম তিন মাস হয়ে গেল রোডটা, ঠিক আছে, এখনও এরা পিডাব্লিউডির কোনো ই নেই, ই নেই, মানে বানাচ্ছে না।
স্কুল, কলেজ, হাসপাতাল থেকে বাজারহাট যে কোনো জায়গায় পৌঁছতে এই রাস্তার উপরেই নির্ভর করতে হয় আশেপাশের পনেরোটি গ্রামের মানুষকে। বাসিন্দাদের অভিযোগ,
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে হারে আমরা কষ্ট পাই, মানে ধুলা তো খাওয়া হচ্ছেই, অ্যাক্সিডেন্ট মাঝে মধ্যেই হচ্ছে।
রাস্তার দাবিতে এদিন গ্রামবাসীরা বিক্ষোভ দেখান। অবরোধ তুলতে ঘটনাস্থলে যায় পুরুলিয়ার মফস্বল থানার পুলিশ।
মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে, হ্যাঁ, ওই জন্যই আমরা অবরোধ ডেকেছিলাম আর কি। বিশেষ শেষে ওনারা আশ্বাস দিলেন যে দুবেলা জল মারবে, প্লাস ওই রোলার দিয়ে গিটিগুলো যেগুলো উঠে উঠানো অবস্থায় আছে সেগুলো বসিয়ে দেবে।
তার মানে যে রাস্তায় পিচ হওয়ার কথা সেখানে ধুলো ওড়া বন্ধ করতে জল ছড়াবে প্রশাসন। তাতে কি সমস্যার সমাধান সম্ভব, নাকি ভোটারদের চোখে ধুলো দেওয়ার নয়া কৌশল? কুলটার গ্রামের বাসিন্দাদের অভিযোগ, পঞ্চায়েত থেকে পিডাব্লিউডি সব জায়গায় দরবার করেও কোনো কাজ হয়নি।
গ্রাম পঞ্চায়েতে জানানো হয়েছে, কিন্তু এরা সেরকম কিছু ই করেননি।
গ্রামবাসীদের অভিযোগ নিয়ে স্থানীয় প্রশাসনের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। জলের বদলে কবে এই রাস্তায় পিচ পড়বে, আর কতদিন অপেক্ষা করতে হবে গ্রামবাসীদের? অনির্বাণ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
রাস্তায় জল ছড়িয়ে কি মানুষের ক্ষোভের আগুন সামাল দেওয়া যাবে? সেটা সময় বলুক। বাঁকুড়াতেও আবার জল থুড়ি, জলাশয় নিয়ে দেদার শোরগোল।
অভিযোগ, অবৈধভাবে সেখানে জলাশয় ভরাট হয়ে যাচ্ছে, তাও আবার দিনের আলোয়। দেখাবো আপনাদের।
আড়ালে আবডালে নয়, দিনে দুপুরে ফের জলাভূমি ভরাট। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে চম্পট দেওয়ার চেষ্টায় জেসিবির চালক।
বাঁকুড়া বর্ধমান রাস্তার ধারে সোনামুখী ব্লকের সাপুরডিহি মৌজা, এখানেই বেশে সেতু সংলগ্ন এলাকায় দীর্ঘদিন ধরে এই জলাভূমি রয়েছে। স্থানীয়দের অভিযোগ, সম্প্রতি কেউ বা কারা সেই জলাভূমি ভরাটের চেষ্টা করছে।
এটা বহুদিন থেকে আমরা দেখছি। এখন জলাশয় ছিল, এই ক্যানাল থেকে জলটা বেরোতো, আর ওই জন্য এটা এখন আবার ভরাটি করছে।
সেচ ক্যানেলের জল এই জলাভূমি দিয়েই চাষের জমিতে যায়, সেই জলাশয় ভরাটের অভিযোগ। বুধবার সকালে সংবাদ মাধ্যমের ক্যামেরাতেও ধরা পড়ে এই ছবি। জলাভূমিতে জেসিবি দিয়ে মাটি ফেলতে দেখা যায়। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখেই মাটি ফেলে পালানোর চেষ্টা করেন চালক। যদিও পরে তার দাবি, অনুমতি নিয়েই চলছে ভরাটের কাজ।
মালিক আসছে, এসে পরে কথা বলছি।
কে মালিক আসছে?
মালিককে? জমির মালিক।
জমির মালিকের বাড়ি কোথায়?
ওর বাড়ি রূপকলার এইদিকে।
তা তুমি গাড়ি নিয়ে চলে এলে কেন আমরা ক্যামেরা করার পরে? অবৈধভাবেই এটা করছিলে নাকি?
না।
তাহলে তাহলে কি এটা অবৈধভাবেই হচ্ছিল কাজটা?
না, কাগজপত্র সব করা আছে।
তো তাহলে পালিয়ে এলে কেন গাড়িটা নিয়ে কাজ করতে করতে? আমাদের ক্যামেরায় ছবি আছে, তুমি গাড়ি নিয়ে পালিয়ে আসছো।
খবর পেয়ে ঘটনাস্থলে যান সোনামুখী ব্লকের ভূমি সংস্কার দফতরের আধিকারিকরা।
আপনারা ফোন করার পরে আমরা লোকাল আড়াইকে পাঠালাম, কে আছে এটা আমরা দেখব রেকর্ড অনুযায়ী, এবং তারপর তার ক্লাসিফিকেশান দেখে এটা তাহলে প্রয়োজনে আমরা ফোর সি ফাইভ যেটা রিস্টোরেশনের নোটিশ করব এবং ব্যাপারটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে ওনারা যেভাবে বলবেন আমরা সেভাবে পদক্ষেপ নেব ভবিষ্যতে।
আইন বলে কোনোভাবেই জলাশয় ভরাট করা যায় না। ব্যক্তিগত পুকুর হলেও ভরাট করা যায় না। কোনোভাবেই জলাশয়ের চরিত্র বদল করা যায় না। একটা পুকুর ভরাট করতে গেলে সমমাপের জলাশয় তৈরি করে দিতে হয়। আইন ভাঙলে জেল ও জরিমানাও হতে পারে। সোনামুখী ব্লকে জলাশয় ভরাটের অভিযোগে কি পদক্ষেপ করবে প্রশাসন, নাকি সময়ের সঙ্গে অভিযোগের ফাইলটাই মাটি চাপা পড়ে যাবে, সেটাই এখন দেখার। বাঁকুড়া থেকে হীরক মুখোপাধ্যায়ের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
আপনি যদি দক্ষিণ কলকাতার বাসিন্দা হন তাহলে এই খবরটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ নিঃসন্দেহে আপনার জন্যই খবরটা, কারণটা রুমেলা বলবে।
আগামী শনিবার দক্ষিণ কলকাতার বিস্তীর্ণ এলাকায় জল সরবরাহ বন্ধ থাকবে।
আগামী শনিবার দক্ষিণ কলকাতার বিস্তীর্ণ এলাকায় বন্ধ থাকবে Kolkata পুরসভার জল পরিষেবা। গার্ডেনরিচ জল প্রকল্পের বিভিন্ন বুস্টার পাম্পিং স্টেশন ও পাইপলাইন মেরামতির সিদ্ধান্ত নিয়েছে Kolkata পুরসভা। তাই সাতাশে জানুয়ারি শনিবার গার্ডেনরিচ প্রকল্প থেকে জল সরবরাহ বন্ধ থাকবে। বেহালা, রানীকুঠি, গড়ফা, কালীঘাট, চেতলা, বাঁশদ্রোণী, সেনপল্লী, লালকা, পর্ণশ্রী বুস্টার পাম্পিং স্টেশনে জল সরবরাহ বন্ধ রাখা হবে।
পুরসভা সূত্রে খবর, এর ফলে আগামী সাতাশে জানুয়ারি দক্ষিণ কলকাতার বিস্তীর্ণ এলাকায় জল সরবরাহে প্রভাব পড়বে। আট থেকে চোদ্দ নম্বর বোরোর সবকটি ওয়ার্ডে জল বন্ধ থাকবে। এর মধ্যে রয়েছে টালিগঞ্জ, যাদবপুর, গড়িয়াহাট, কসবা, চেতলা, বেহালা ও ইএম বাইপাস সংলগ্ন এলাকা। শনিবার রাত পর্যন্ত জল সরবরাহ বন্ধ থাকবে। আঠাশে জানুয়ারি থেকে জল পরিষেবা ফের স্বাভাবিক হবে। পুরসভা জল সরবরাহ বিভাগের ডিজি মৈনাক মুখোপাধ্যায় জানিয়েছেন, গার্ডেনরিচ জল প্রকল্প থেকে জল সরবরাহের গতি বেড়েছে, উৎপাদন বেড়েছে, ফলে প্রকল্পের সঠিক রক্ষণাবেক্ষণ জরুরি। তাই একদিনেই পুরো প্রক্রিয়া সম্পন্ন করার সিদ্ধান্ত পুরসভার। Sayanta Bhattacharya report, T V nine Bangla.